হ্যালো বন্ধুরা, welcome to new vlog. তো বন্ধুরা দেখো, আজ কইডা দিয়ে, আলু দিয়ে, চন্দনা শুটকি দিয়ে একটা তরকারি রান্না করব। আর কি রান্নাবান্না করছি, রান্নাবান্নাগুলি শেয়ার করব, চলো দেখা যাক। এই যে এখানে করলা, কাঁঠাল বিচি, আলু ভাপিয়ে নিয়েছি, করলা বড়ি রান্না করব বলে। তো বন্ধুরা, ফ্রিজে এসে যে ভিডিও করব, ব্লগ করব, আর পেরে উঠতে পারছি না, এত গরম বন্ধুরা। এই তো এখানে করলা বড়িটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়নে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে দিচ্ছি, মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ভাজার চেয়ে করলা বড়িটাও খেতে বেশ ভালো লাগে। ভাজা করলে তো করলাতে অনেক তেল লাগে, আর অল্প তেলেই দেখো করলা বড়ি রান্না করে নিচ্ছি, আর খেতেও বেশ ভালো হয়। কাঁঠাল বিচি, তার সাথে দেবো সিমের বিচি, বেশ ভালো হবে। তো দেখতেই পাচ্ছ একদম লাতা লাতা করে নাড়াচাড়া দিয়ে মানে করলা বড়িটা হয়ে যাচ্ছে। তারপর দিয়ে দিলাম সিমের বিচিও, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম করলা বড়ি রান্না হয়ে গেছে বন্ধুরা। এই তো আমার করলা বড়ি রান্না কমপ্লিট। কেমন হয়েছে দেখতে করলা বড়িটা দেখতে অবশ্যই জানিও, খেতে বেশ ভালো হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো, গরম কেমন তাও জানাবে। আমাদের এখানে প্রচুর গরম ত্রিপুরাতে, এত গরম বন্ধুরা, বৃষ্টিপাত হচ্ছে না, এত গরম। করলা বড়িটা খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা। এই তো আমার কইডা দিয়ে চন্দনা শুটকি বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। পিস পিস করে চন্দনা শুটকি কেটে ভেজে তারপর সম্বার দিয়ে দিলাম আর কি। কইডাকে অনেকে চিচিঙ্গা বলে বন্ধুরা, আমরা কইডাই বলি, তাই কইডাই বললাম আর কি। তো মাছ মাংসের থেকে এই যে চন্দনা শুটকি দিয়ে যে কইডা তরকারিটা রানলাম বন্ধুরা, কি বলবো, অসাধারণ হয়েছিল খেতে। চন্দনা শুটকি থাকুক আর বা যে কোনো শুটকি থাকুক না, শুটকি তরকারী হলে আর মাছ মাংস লাগবে না। এই তো দেখো বন্ধুরা, জাস্ট লোভনীয় কইডা দিয়ে আলু দিয়ে চন্দনা শুটকি তরকারি হয়ে গেছে রান্না। আর আমার রান্না বান্নাগুলিও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখলেই তো এখানে রান্না করেছি এই যে করলা বড়ি, করলা বড়ি হয়েছে, ডাল হয়েছে, আর এই যে কইডার তরকারি হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রান্নাবান্নাগুলি। রান্নাবান্নাগুলি শেয়ার করলাম। আবারও আসছি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো। বাই বন্ধুরা, টাটা।